আমাদের যে চাল একদম পুরো ফ্রেশ হয়ে বেরোবে, এতে সমস্ত রকম চাল আপনারা কুটাই করতে পারবেন। আচ্ছা, এটা একবারে আমাদের এই মেশিনে পুরো ক্লিয়ার হয়ে যাবে। মেশিনের গ্রোথটা কত স্পিডে যাচ্ছে মালটা দেখতেই পাচ্ছেন, কত স্পিডে যাচ্ছে মেশিনের ভেতরে। এতে প্রোডাক্ট হার্ড প্রোডাক্ট, হলুদ ভুট্টা, এগুলো সব হার্ড প্রোডাক্ট। আমি কিন্তু ভুট্টাটা দিয়ে দিলাম নিমেষের মধ্যে। এই তো দেখতে পাচ্ছেন ভুট্টা আমাদের পেশা একদম পুরো কমপ্লিট, একদম রেডি হয়ে গেল ভুট্টা। এটা কিন্তু জালি সিস্টেম আছে, এই তো দেখতে পাচ্ছেন। এই যে ভেতরটা আপনার হ্যামার সিস্টেম, কিন্তু এই হ্যামারের সাহায্যে কিন্তু পেশাই হয়, ভেতরে কিন্তু জালি লাগানো আছে। এবার জালিটা যেমন লাগাবেন তেমন প্রোডাক্টের কোয়ালিটি আসবে। শুধু মশলা পেশাই না, আপনি ডালও ডলতে পারবেন এই মেশিনে। প্লাস এই যে শীতের টাইম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মশলা পেশাই করানো ছিল মেশিনে, একদম দেখতে পাচ্ছেন মশলা লেগেই আছে একদম একদম পেশাই এরকম পাউডার হয়ে যাবে।
মশলা লেগে
এটা যেমন, হ্যাঁ, এটা যেমন ধনে জিরে মিক্সিং প্রোডাক্ট একটা আছে, সেটাও এরকম পাউডার, একদম ফাইন কোয়ালিটির পাউডার, একদম পাঁচ মশলা যেটা বলে।
লঙ্কা পাঁচ মশলা যেটা বলে।
এটা কিন্তু সাধারণত হলুদ।
তো দাদা আবার চলে এলাম, আমাদের দর্শকদের আবার আপনার পরিচয়টা একবার দিয়ে দিন।
আমি নিউ গোপাল মেশিনারির তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেকবারের মতো আপনারা প্রত্যেকেই জানেন আমরা দীর্ঘদিন থেকে ছোট ছোট কুটির শিল্পের বিজনেস আইডিয়া নিয়ে আমরা কিন্তু ভিডিও বানিয়ে থাকি।
আচ্ছা,
এই আজকে আমরা যে কন্টেন্টটা বানাবো সেটা একদম আপনাদের চেনা একটা প্রোডাক্ট। আমি বহুদিন থেকে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করি, আজ পর্যন্ত কাজ করছি, বহুত লোক সাকসেস এই মেশিন চালিয়ে। তো আজকে আপডেট একটা মডেল আমরা সেটিং করেছি, যেটা আগের যে পুরনো ভার্সনের চাইতে আমরা আপডেট ভার্সন করেছি, একদম নতুন।
নতুন ধরনের
এবার হচ্ছে কি, আপনারা এই মেশিনটা চালিয়ে অনায়াসে এক দেড় হাজার টাকা পার ডে রোজগার করতে পারবেন যদি ঠিকঠাক মতো করে চালান। তার জন্য সমস্ত ট্রেনিং, সমস্ত প্রসেস, সমস্ত কিছু আপনারা আমাদের নিউ গোপাল মেশিনারিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমি মনে করি যে সাধারণত চুপচাপ বসে না থেকে একটা স্বল্প ইনভেস্টমেন্ট করেও এই বিজনেস করে আপনারা নিজেকে আত্মনির্ভর করে একটা ভালো একটা নিজস্ব কেরিয়ার আপনারা বানাতে পারবেন। তার জন্য আমরা নিউ গোপাল মেশিনারি আপনাদের জন্য সবসময় আমরা আছি। কিন্তু আপনাদেরকে প্রথমে আমরা মেশিনটা চালিয়ে দেখাই কি কি প্রোডাক্ট মেশিনে বানানো যায়, বিজনেস কিভাবে করানো যায়, কিভাবে করলে বিজনেসটা ডেভেলপ হবে, এই এই সম্বন্ধে আমি চালানোর পরে আপনাদেরকে বাকি ম্যাটারটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আগে চলুন আমি মেশিনটা দেখাই, মেশিনটার কাজটা দেখাই, তারপরে বাকি কথা আমাদের পরে হচ্ছে।
হুম, ঠিক আছে, চলুন।
চলুন। এই তো যে ম্যাজিক মেশিনটার সম্বন্ধে বলছিলাম, যে বিজনেসটার সম্বন্ধে বলছিলাম, আর যে মেশিনটার সম্বন্ধে, একদম ম্যাজিক মেশিন, এক একদম ম্যাজিকের মতোই কাজ করবে।
আচ্ছা, কি এটা ম্যাজিক মেশিন? কি মেশিনে ম্যাজিক দেখানো হবে কি? আচ্ছা, ম্যাজিকের মতন কাজ করবে।
আপনি দেখতে পাচ্ছেন একটা এর জন্য একটা যে বড় মিলের দরকার হতো, সেই মিলের কাজগুলো প্রায় কাজ কিন্তু আমাদের এই ম্যাজিক মেশিনে করে দেবে,
আচ্ছা, হুম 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 আচ্ছা, এই এই বড় এই বড় মিলের কাজ এই ছোট্ট মেশিনে করে দিবে?
এই ছোট্ট মেশিনে করে দেবে, তাও টু টোয়েন্টি ভোল্টেজে, বাসাবাড়ির যে ইলেকট্রিক আছে তাতেই হয়ে যাবে।
কি বলছেন দাদা, তাই?
আপনি এই যে অংশটা দেখছেন এটা একটা আপডেট মডেল মেশিন আমাদের। এই মডেলটাতে হাই প্রোডাকশন রাইস আপনার প্রোডাকশন হবে, আড়াইশো থেকে তিনশো কিলো ঘন্টাতে প্রোডাকশন হবে।
আচ্ছা, বাহ,
কোনো কোনো ব্যক্তি চারশো সাড়ে চারশো কিলো বলছে, কিন্তু সেটা কখনো হবে না অতটা পরিমাণে, যেটা হবে সেটাই বলছি আপনাকে।
হুম হুম, আচ্ছা,
আর এই দিকটায় যেটা আছে, এই যে সামনে শীত, শীতে যে ভাপা পিঠের জন্য যেটা ব্যবহার হয়, ভেজা চাল পেশাই করানো হয়, এটা ঘন্টাতে এই যে অংশটাতে মোটামুটি আপনি একশো কিলো মতো, আশি থেকে একশো কিলো মতো পেশাই করতে পারবেন এক ঘন্টায়।
হুম, হ্যাঁ, ঘন্টাতে একশো কিলো পর্যন্ত।
একদম আমি পেশাই করে ডাইরেক্ট দেখাবো।
বাহ,
আর এই দিকের যে অংশটা আছে, এই দিকের অংশটাতে মশলার পুরো আইটেম কিন্তু সমস্ত কিছু করতে পারবেন একদম three in one, একটা মেশিনেই তিনটে কাজ, একটা মেশিনে সমস্ত কিছু।
হুম, এক মেশিনে তিন কাজ, three in one. বাহ,
তো আপনি দেখতে পাচ্ছেন লাইভ আপনার সামনে আমি দেখাচ্ছি আপনাকে।
এই মেশিনে কি কি পিছানো হবে দেখিয়ে দিন।
এই যে দেখতে পাচ্ছেন ধান আছে, ধানটা আমি কুটিয়ে দেখাবো।
হুম, আচ্ছা,
এইদিকে যে ভেজা চাল যেটা আছে, শীতের জন্য যেটা পালভেলেজার কিনতে হতো দরকার নেই, একই মেশিনে সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা এখানে আছে ধনে, এখানে আছে হলুদ, এখানে আছে লঙ্কা, এখানে ছোলা।
এটা ধনে, আচ্ছা,
এই গোটা ছোলার চোকাও ছিলকানো যায় এই মেশিনে, আধা আধি ভেঙে চোকা ছিলকানো যায়।
তাই, হুম,
প্লাস একটা হার্ড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভুট্টা, ভুট্টাটাও পেশাই করে আপনাদেরকে এই মেশিনেই দেখাবো।
ভুট্টা, বাহ, এক মেশিনে এতটা জিনিস কাজ হবে,
একদম এক মেশিনে এর চাই তো বেশি কাজ হয়, কারণ অতটা প্রোডাক্ট রাখা সম্ভব নেই বলে আমি জাস্ট কিছুটা প্রোডাক্ট আপনাদেরকে পেশাই করে আমি দেখাবো, যেটা একদম আমাদের দীর্ঘদিন থেকে আমরা বেস্ট কোয়ালিটির মেশিন আমরা কিন্তু কাস্টমারকে প্রোভাইড করবো।
বাহ, হুম,
এর সঙ্গে কপার বাইন্ডিং, সাড়ে পাঁচ এইচপি কিন্তু মোটর থাকবে এর সঙ্গে, এর সঙ্গে একদম hundred percent copper binding motor থাকবে।
আচ্ছা,
এছাড়াও এই মেশিনের সমস্ত ট্রেনিং প্রসেস আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা মিল রিলেটেড বিজনেসের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে এই সমস্ত মিল রিলেটেড যে মেশিন সেগুলো কিন্তু আমরা যেটা প্রোভাইড করি সেটা আমরা জেনুইন প্রোডাক্ট। এই মেশিনটা কিন্তু আমরা মিলেও কিন্তু চালাচ্ছি, সেক্ষেত্রে চালানোর সঙ্গে সঙ্গে আমি ভিডিও শুট করে কিন্তু আপনাদেরকে আমরা সেটা দেখাচ্ছি ডাইরেক্ট।
হুম হুম, আচ্ছা
ইজি প্রসেস দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনার মেশিনটা অন করলাম, অন করার সঙ্গে হ্যাঁ
আচ্ছা, মেশিন চালু হয়ে গেল তাই তো? বাহ, চালু করা মাত্র চাল পড়তে গেল,
একদম একদম দেখতে পাচ্ছেন চাল পড়তে লেগেছে,
একদম চাল পড়ছে তাই তো?
একদম একদম ফ্রেশ কোয়ালিটির, একবারে পুরো ক্লিন হয়ে বেরোবে। আমাদের যে চাল একদম পুরো ফ্রেশ হয়ে বেরোবে, এতে সমস্ত রকম চাল আপনারা কুটাই করতে পারবেন।
আচ্ছা,
এটা একবারে আমাদের এই মেশিনে পুরো ক্লিয়ার হয়ে যাবে, দ্বিতীয়বার কোনো দেওয়ার দরকার নেই, একবারিতেই আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে।
আর এদিকে গুঁড়ো বেরোচ্ছে তাই তো?
একদম এই দিক থেকে গুঁড়ো পুরো বেরোবে, আপনারা দেখতে পাচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন।
বাহ,
এই যে
গুঁড়ো বেরিয়ে যাচ্ছে।
এই যে এই যে
বাহ, খুব সুন্দর একটি মেশিন। বাহ, ধান পিসে চাল পিসে যাবে।
এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, এইদিকে ধানের কুড়ো একদম কোথাও বাইরে যাবে না, এটা গরুর খাবারের জন্য উপযোগী হয়ে গেছে।
আচ্ছা,
আর একদম ফ্রেশ কোয়ালিটির আপনার চাল দেখতে পাচ্ছেন, একদম একবারেতেই ফ্রেশ হয়ে গেছে।
একেবারে ফ্রেশ। হুম
এবার শুধু আমরা আতপ করে দেখালাম, কিন্তু এতে আপনারা সিদ্ধ আতপ সমস্ত কিছুই ধানের আপনার কুটাই করতে পারবেন।
হুম
প্লাস গমের যে চোকা সেটা কিন্তু আপনারা এই মেশিনে ক্লিন করতে পারবেন একদম।
হুম বাহ,
এছাড়াও আপনাদেরকে এবার আমরা দেখাই ওই মেশিনে আপনার সাধারণত আপনার ভেজা চাল পেশাই করে দেখাবো আপনাদেরকে।
হুম আচ্ছা, মানে এখন যে ধুপি হয় যেগুলো বা ভাপা পিঠা যেগুলো হয়,
হ্যাঁ, ধুপির জন্য আমি ডাইরেক্ট লাইভ কাস্টমারেরই প্রোডাক্ট আপনাদেরকে পিসাই করে দেখাবো একদম একদম।
হুম, এখন পিসতে এসে কাস্টমার। আচ্ছা
এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হপারে কিন্তু ভেজা চালটা আমরা ঢেলে দিচ্ছি।
আচ্ছা,
আমরা ডাইরেক্ট কিন্তু কাস্টমারের দেখতে পাচ্ছেন সেদ্ধ চাল কিন্তু আমরা পেশাই করব, ডাইরেক্ট কাস্টমারের কিন্তু লাইভ আমরা পেশাই করে দিচ্ছি একদম ডাইরেক্ট কাস্টমারের, একদম ইজি।
বাহ, হুম হুম
দেখতে পাচ্ছেন আমরা সুইচটা অন করে দিলাম মেশিনের, চলতে লেগেছে মেশিন
বাহ, তাহলে এদিকে চাল পড়তে শুরু হয়ে যাবে, তাই তো?
একদম একদম
চালের আটা, মানে ভাপা পিঠে বা ধুপি যেগুলো করা হয়,
একদম। ভাপা পিঠের জন্য আপনারা অনায়াসে আপনারা এই মেশিন আপনারা একদম একদম যে কেউ চালানো ইজি প্রসেস
এই মেশিন যে কেউ চালাতে পারবে। বাহ, খুব সুন্দর। এখান দিয়ে মনে হচ্ছে বের হতে লেগে গেছে, এখান থেকে বের হবে তাই তো আটাটা?
একদম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা আমরা পেশাইয়ের শেষে আপনাকে দেখাচ্ছি পুরোটা কিভাবে পেশাই হলো। দেখুন মেশিনের গ্রোথটা কত স্পিডে যাচ্ছে মালটা, দেখতেই পাচ্ছেন কত স্পিডে যাচ্ছে মেশিনের ভেতরে,
স্পিডে যাচ্ছে, ভালো স্পিড আছে।
একদম দারুণ স্পিড। বললাম না আপনাকে আশি থেকে একশো কিলো ঘন্টায় প্রোডাকশন দেবে আমাদের এই মেশিনে, কারণ হেভি কোয়ালিটির মেশিন আমরা ইউজ করে থাকি।
বাহ, এখান থেকে চালটা বের হচ্ছে, কিছুক্ষণের মধ্যে পেশাই হয়ে যাবে তাই তো? একবারে আসতে লেগেছে। আটাটা একটু হাত দিয়ে দেখান দেখি।
হ্যাঁ,
মানে এই তো শেষ হয়ে গেল মনে হচ্ছে না,
একদম অল্প টাইমের মধ্যেই শেষ, একদম অল্প টাইমের মধ্যে কাজ কমপ্লিট।
অল্প টাইমের মধ্যে শেষ হয়ে যাবে।
সাধারণত আমরা যে মেশিনগুলো ইউজ করে থাকি সম্পূর্ণ হাই হাই মেটালে তৈরি আমাদের মেশিন, কারণ মার্কেটের মেশিনের মতো আমাদের মেশিনের কিন্তু আপনার হবে না, কারণ আমরা বেস্ট কোয়ালিটির মেশিন আমরা ইউজ করে থাকি।
এখানে আটা উঠতে লেগে গেছে, আটা উঠছে।
একদম দেখতেই পাচ্ছেন একদম অল্প টাইমের মধ্যে পেশাই কিন্তু আমাদের প্রোডাক্টটা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একদম লাইভ, একদম লাইভ আমরা কিন্তু চালিয়ে কিন্তু আপনাদেরকে দেখালাম।
বাহ, একবারে লাইভ চলছে।
আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল প্রায়।
এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেশিন থেকে আপনার প্রোডাক্টটা আমরা কিন্তু বার করব।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন একদম ডাইরেক্ট লাইভ পয়রা থেকে আমরা বার করছি প্রোডাক্টটা। এই যে দেখতে পাচ্ছেন একদম নিমেষে আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম।
একদম কত সুন্দরভাবে পেশাই কমপ্লিট হয়েছে, একদম একদম ফ্রেশ কোয়ালিটির, যেটা ভাপা পিঠির জন্য যেটা ইউজ হয়ে থাকে সেই প্রোডাক্টটা আমরা কিন্তু বার করলাম মেশিনে।
মানে ভাপা পিঠার জন্য। হুম। বাহ।
এবার আপনারা এই মেশিনে কিন্তু আপনারা সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু বার করতে পারবেন।
হুম হুম।
সেটা ভেতরে কিন্তু আমাদের জালি লাগানো আছে, জালির কোয়ালিটি যেমন দেবেন তেমন প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনাদের কিন্তু হবে।
আচ্ছা। বাহ।
দেখুন মেশিনে কিন্তু আমরা হার্ড প্রোডাক্ট ভুট্টা ভুট্টা কিন্তু পেশাই করে আপনাকে দেখাবো একদম ডাইরেক্ট।
হুম। ভুট্টা তো, আচ্ছা, ভুট্টা তো খুবই হার্ড প্রোডাক্ট।
আপনারা দেখতে সবচাইতে প্রোডাক্ট হার্ড প্রোডাক্ট, হলুদ ভুট্টা, এগুলো সব হার্ড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি কিন্তু ভুট্টাটা দিয়ে দিলাম, এই তো মেশিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেশিনে দিয়ে দিলাম।
বাহ। হুম। আচ্ছা।
এবার ভুট্টাটা কিন্তু আমরা ডাইরেক্ট লাইভ পেশাই করে দেখাবো আপনাকে।
বাহ। অসাধারণ। এটা কিছুক্ষণের মধ্যে পিছায় হয়ে যাবে, তাই তো?
জি একদম পাউডার পাউডার একদম করে আমি দেখাবো আপনাকে,
হ্যাঁ। বাহ। এটা শেষ হতে চলে এলো। পেশা হয়ে গেলো, তাই তো?
একদম পেশাই কমপ্লিট।
হুম।
আপনি দেখতে পাচ্ছেন না, এই যে আমরা কিন্তু প্রোডাক্টটা পেশাই কমপ্লিট হয়ে গেল নিমেষের মধ্যে।
হুম।
এই তো দেখতে পাচ্ছেন ভুট্টা আমাদের পেশায় একদম পুরো কমপ্লিট, একদম রেডি হয়ে গেল ভুট্টা।
বাহ।
দেখুন নিমেষে আমাদের কিন্তু ভুট্টা সবচেয়ে হার্ড প্রোডাক্ট, সেটা কিন্তু আমাদের পেশাই কমপ্লিট একদম।
হুম। একদম কমপ্লিট হয়ে গেল।
প্রোডাক্ট যেরকম ভেতরের অংশটা আপনাদেরকে দেখাই আমরা একদম, হ্যাঁ ভুট্টা একদম পুরো পাতলা।
দানা মোটো দানা না, একদম পাতলা, তাই তো? বাহ।
এবার আপনি কোয়ালিটি যেমন করবেন, জালি যেমন লাগাবেন, প্রোডাক্টের কোয়ালিটি তেমন আসবে। ভেতরটা আপনাকে একবার খুলে দেখাই আমি।
আচ্ছা।
এটা কিন্তু জালি সিস্টেম আছে, এই তো দেখতে পাচ্ছেন।
হুম।
এই যে ভেতরটা আপনার হ্যামার সিস্টেম, কিন্তু এই হ্যামারের সাহায্যে কিন্তু পেশাই হয়, ভেতরে কিন্তু জালি লাগানো আছে।
হুম। এই জালিগুলো চেঞ্জ করতে হবে, তাই তো?
এবার জালিটা যেমন লাগাবেন তেমন প্রোডাক্টের কোয়ালিটি আসবে।
আচ্ছা, এই জালিটাই চেঞ্জ হবে।
সেই জালিটা আমাদের কাছে পাওয়া যায়, সেটা আপনারা চাইলে সেটা আমরা আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা।
আর মেশিনটা অনায়াসে কিন্তু ক্লিন করতে পারবেন ব্রাশ দিয়ে, যে কোনো প্রোডাক্ট পেশাইয়ের আগে আপনারা কিন্তু ক্লিন করে নিতে পারবেন।
আচ্ছা।
আর এই দিকের যে অংশটা আছে আপনারা দেখুন, এই দিকের যে অংশটা আছে এই অংশটাতে কিন্তু আমাদের মশলা পেশাইয়ের কাজ কিন্তু সমস্ত কিছু হয়।
হুম।
আমি কিন্তু দেখাই আপনাদেরকে, শুধু মশলা পেশাই না, আপনি ডালও ডলতে পারবেন এই মেশিনে।
হুম। হুম।
প্লাস এই যে শীতের টাইম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মশলা পেশাই করানো ছিল মেশিনে, একদম দেখতে পাচ্ছেন মশলা লেগেই আছে।
আচ্ছা, মশলা
একদম ফ্রেশ কোয়ালিটির মেশিন। আপনারা কিন্তু এতে লঙ্কা, হলুদ, জিরে, ধনে সমস্ত কিছু প্রোডাক্ট কিন্তু এ টু জেড। এই মেশিনের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো।
আচ্ছা,
ওই মেশিনে আপনারা কিন্তু লঙ্কা আপনার এইরকম পাউডার করতে পারবেন, দেখতে পাচ্ছেন আমাদের পেশায় একদম পুরো রেডি আছে, একদম পেশায় এরকম পাউডার হয়ে যাবে। এটা যেমন হ্যাঁ এটা যেমন ধনে জিরে মিক্সিং প্রোডাক্ট একটা আছে, সেটাও এরকম পাউডার, একদম ফাইন কোয়ালিটির পাউডার, একদম পাঁচ মশলা যেটা বলে।
লঙ্কা, পাঁচ মশলা যেটা বলা হয়।
এটা কিন্তু সাধারণত হলুদ, দেখতে পাচ্ছেন হলুদ। এবার আপনারা প্রোডাক্ট কোয়ালিটি, কারণ ছোট যে অংশটা দেওয়া আছে আমাদের, সেই গ্রাইন্ডারটাতে কিন্তু মশলার জন্য স্পেশালিস্ট কিন্তু আমাদের ওটা, কেন ওটাতে লোহার স্টোনের চাকি আছে।
আচ্ছা,
তবুও আমি একবার প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি দেখাই ও ব্যাপারটা, তাহলে আপনাদের মধ্যে মানে পুরো প্রপার ব্যাপারটা চলে আসবে। এই যে অংশটা, সেটাতে কিন্তু জালি লাগানো আছে, হ্যামার লাগানো আছে, হ্যামারের সাহায্যে কিন্তু পেশাই হচ্ছে। এতে কিন্তু ভুট্টার চুনি, ভেজা চাল, আদার্স যে সমস্ত প্রোডাক্ট ক্র্যাশিং করেন সেগুলো কিন্তু এটাতে বেটার হয়, সবচাইতে বেটার হয়। আর এই যে অংশটা আছে, এই অংশটাতে মশলার কাজটা সবচাইতে বেটার হয়, কেন এতে কিন্তু লোহার স্টোনের চাকি লাগানো আছে, তার জন্য কিন্তু পেশাই কোয়ালিটিটা খুব সুন্দর হয়।
আচ্ছা, হুম হুম,
তো আপনারা সাধারণত যারা চুপচাপ বসে আছেন, আপনারা কিন্তু এই টাইপের একটা থ্রি ইন অন কিংবা টু ইন অন, যাদের বাজেট লো আছে তারা টু ইন অন কিংবা সিঙ্গেল মেশিন, মশলা মেশিন নিয়ে কিন্তু আপনারা ভালো টাকা একটা একদম আমাদের কাছে সমস্ত রকম পাওয়া।
আচ্ছা। আচ্ছা, মানে সিঙ্গেলও নেওয়া যাবে, টু ইন ওয়ানও নেওয়া যাবে, থ্রি ইন ওয়ানও নেওয়া যাবে।
এবার যদি থ্রি ইন অন নিয়ে নেন, একটা মেশিনেই সমস্ত কাজ হয়ে যাবে।
আচ্ছা,
এবার যদি আপনাদের কাছে বাজেট কম থাকে কিন্তু বিজনেস স্টার্ট করতে হবে, তাহলে আপনাদেরকে সিঙ্গেল কাটা কাটা একটা একটা করে মেশিন আপনাদেরকে নিতে হবে। তবে নিলে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করব, সেটা ট্রেনিং সহ। এবার আপনারা মশলা পেশাই করে, প্যাকেটিং করে, সিল করে আপনারা কিন্তু মার্কেটে নিজস্ব ব্র্যান্ডিং করেও কিন্তু মশলা মার্কেটে দিয়ে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই সমস্ত ট্রেনিং গুলো আমরা কিন্তু আপনাদেরকে হাতে নাতে সমস্ত কিছু মেশিন নেওয়ার আগে আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা,
তারপরে আপনারা মেশিন নিয়ে আপনারা আপনাদের মতো করে বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন।
হুম
আমরা পুরো নিউ গোপাল মেশিনারি আপনাদেরকে ফুল গাইড সমস্ত কিছু আমরা কিন্তু করিয়ে দেবো। কাজ আপনাদেরকে করতে হবে, গাইডটুকু আমরা আপনাদেরকে আমরা করিয়ে দেবো।
হুম
আর সবচাইতে বড় ব্যাপার হলো মেশিন মার্কেটে সমস্ত জায়গায় পাবেন, কিন্তু প্রোডাক্টের যে কোয়ালিটি, যে গুণমান, সেটা কিন্তু সবাই সবার মতো মেনটেন করছে।
হুম হুম, আচ্ছা,
এবার মেনলি হচ্ছে আমরা যে কোয়ালিটিটা আমরা ইউজ করি সেটা একদম বেস্ট কোয়ালিটির মেশিন কিন্তু আমরা সাধারণত ইউজ করে থাকি।
হুম হুম,
সেক্ষেত্রে আমাদের কাছে যে মেশিনটা পাবেন সেটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির একটা ভালো মানের একটা মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিউ গোপাল মেশিনারিজ থেকে পাবেন।
আচ্ছা,
আর আগেও বলেছি, এখনো বলেছি, দীর্ঘদিন থেকে বলি, মিল রিলেটেড ব্যবসার সঙ্গে কিন্তু আমরা নিজেরা যুক্ত। সেক্ষেত্রে এর ব্যাপারে ট্রেনিং প্রসেসটা আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যাল প্রোভাইড করতে পারবো, যেটা অন্যান্য মেশিন সাধারণত সবাই বোঝাতে আপনাদেরকে পারবে না, যেটা আমরা আপনাদেরকে জেনুইনলি দিতে পারবো।
হুম। তো দাদা, এই বিজনেসটা যদি কেউ করতে চায় তো আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ, জঙ্গিপুর অমরপুর নিয়াপুর রেল ব্রিজের মাথাতে আমাদের হেড ব্রাঞ্চ।
হুম
আর আমাদের যদি আপনার কলকাতা কিংবা কৃষ্ণনগরের দিকের যদি কোনো কাস্টমার কিংবা বহরমপুর কিংবা চাকদার যদি কাস্টমার কেউ আসতে চায়, তবে ডাইরেক্ট আমাদের লালগোলা স্টেশনের পাশেই যে গ্রামীণ যে হসপিটাল আছে, কৃষ্ণপুর যে হসপিটাল, হসপিটালের পাশেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ।
হুম
কারণ ওখানে আমরা সাব ব্রাঞ্চ তৈরি করেছি যে আপনাদের আসার যে সুবিধা সেটা যাতে আপনাদের বেটার হয়ে যায় তার জন্য।
হুম আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার যাবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা ফুল গাইড, আমাদের টিম পুরোটা আপনাদেরকে পুরোটা সমস্ত গাইড আপনাদেরকে করিয়ে দেবে, একদম কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ গাইড করে নেবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে গাইড করে নেবে। এছাড়াও আপনাদের কাছে মানে কোন কোন ধরনের মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে প্রায় ফুড প্রসেসিং সমস্ত রকম প্রায় মেশিন পাওয়া যায়। আপনারা যেমন সিঙ্গেল ফেজে তেল পিড়ানো মেশিন পেয়ে যাবেন, চাউমিন তৈরি মেশিন পাবেন, নুডলস তৈরি মেশিন পাবেন, পপকর্ন তৈরি, কটন ক্যান্ডি তৈরি, এছাড়াও বিভিন্ন টাইপের মেশিন আপনারা শোরুমে একবার ইনকোয়ারি করলে, ভিজিট করলে আপনাদের প্রপার পুরো, শুধু যে আপনি এ বিজনেসে করতে হবে সেটা নেই, অন্যান্য যদি বিজনেসের আপনাদের ইনকোয়ারি থাকে সেটা নিয়েও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।